বিশ্বে তো অনেক গবেষণা হয়েছে করোনা কেন এসেছে। আমার একটা ছোট্ট গবেষণা আছে করোনা কেন এসেছে। ওই যে পেঁচা ওইখানে ভাইরাস ছড়িয়ে দিয়েছে, এই করেছে সেই করেছে, এগুলো মূল কারণ নয়। আপনারা জানবেন, তারও কিছুদিন পরে আফগানিস্তানের মধ্যে যখন হামলা হলো, ছোট্ট একটা বাচ্চা সে কাঁদতে কাঁদতে বলছিল, আল্লাহ তুমি কেন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছো, আল্লাহ তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি খিদা সহ্য করতে পারছি না, ক্ষুধার যন্ত্রণায় আমি আর বাঁচতে পারছি না, আল্লাহ তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, জান্নাতে গিয়ে আমি রুটি খাবো, আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি রুটি খাবো। আমার মনে হয় এই দুইটি বাচ্চার দোয়া আল্লাহ তাআলা কবুল করে এই করোনা পাঠিয়েছিলেন। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো, হাদিসের মধ্যে পড়েছিলাম যে রসুল সাহাবাদেরকে নিয়ে পেটে পাথর বেঁধেছিলেন, পাথর বেঁধে দিন অতিবাহিত করেছিলেন। আজকে ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পেটের মধ্যে পাথর বাঁধছে, চোখের পানি ধরে রাখা যায় না। কত আনন্দ করছেন, ঈদ করছেন, নতুন জামা কিনছেন, অথচ তারাও তো আপনার মতো একজন মুসলমান। আল্লাহর হাবিব বলেছেন, আল মুসলিমু কারাজুলিন ওয়াহিদিন ইশতাকা ইন ইশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু ওয়া ইন ইশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু। পৃথিবীর সকল মুসলমান হলো একটি দেহের মতো। কিসের মতো বলেন? একটি দেহের মতো। একটি দেহের কোনো একটি অঙ্গই যদি ব্যথা অনুভব হয়, এই ব্যথা সারা শরীরের মধ্যে ছড়িয়ে যায় কি যায় না? কোনো মানুষের যদি চোখে আঘাত লাগে, এই আঘাতটা, আঘাতের যে তীব্রতা, আঘাতের যে ব্যথা, এটা শুধুমাত্র চোখে থাকে না, সারা শরীরের মধ্যে ছড়িয়ে যায়। তো পৃথিবীর সকল মুসলমান হলো একটি দেহের মতো। আজকে ফিলিস্তিনের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা না খেয়ে মরছে, পেটের মধ্যে পাথর বাঁধছে, তাদেরকে তাদের জন্য সাহায্য চাওয়া হলো। আমাদের মসজিদের কথা বলি, অনেকেই দিয়েছেন দশ টাকা, দিয়েছেন না ভাই? দশ টাকা দিয়েছেন। দশ টাকার জন্য কি ফিলিস্তিন স্বাধীন হওয়া স্বাধীন হওয়া বাকি আছে নাকি? আপনার এই দশ টাকা দিলে ফিলিস্তিন স্বাধীন হবে, এজন্য দশ টাকা দিয়েছেন। অথচ এই ফিলিস্তিনকে আপনি দিলেন দশ টাকা, আর ইসরায়েলের বিকাশ অ্যাকাউন্টে আপনি প্রতিদিন শয় শয় টাকা পাঠাচ্ছেন, প্রতিদিন পাঠাচ্ছেন ইসরায়েলের অ্যাকাউন্টে, ইসরায়েলের বিকাশ নাম্বারে। ইসরায়েলের বিকাশ নাম্বার জানেন? জানেন ইসরায়েলের বিকাশ নাম্বার? এক নাম্বার বিকাশ নাম্বার হলো কোকা কোলা। কি কোকা কোলা? ইউনিলিভারের যে পণ্যগুলো আছে, আমরা তাদের জন্য কিছুই করতে পারছি না, সাহায্য করতে পারছি না। অন্তত যেই ইসরায়েল আমাদের দেশে পণ্য বিক্রি করে যেই উপার্জন হয়, এই উপার্জন দিয়ে গুলি কিনেই তো আমাদের মুসলমান ভাইদেরকে হত্যা করছে। কথা বলেন ঠিক কিনা? অন্তত তাদের পণ্যগুলো তো আমরা বয়কট করতে পারি, অথচ এখনো পর্যন্ত দেখা যায় মুসলমান আমরা কোকা কোলা খাচ্ছি, আপনি এই রঙিন কোকা কোলা খাচ্ছেন না, আপনি মুসলমান শিশুর রক্ত খাচ্ছেন। চিল্লায় বলেন ঠিক কিনা?
মুসলমান শিশুর রক্ত খাচ্ছেন। আপনি আপনার কলিজা ঠান্ডা করার জন্য কোকা কোলা খাচ্ছেন, কিন্তু আপনি এই কলিজা, আপনার কলিজা ঠান্ডা করতে গিয়ে হাজার মায়ের কলিজাকে আগুন জ্বালিয়ে দিচ্ছেন আপনি নিজে। আমাদেরকে একটু সচেতন হওয়া দরকার। আজকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমরা রং করে নষ্ট করে দিচ্ছি। আল্লাহর আযাব কি এমনি আসে? এই যে কিছুদিন আগে করোনা চলে গেল, বিশ্বে তো অনেক গবেষণা হয়েছে করোনা কেন এসেছে। আমার একটা ছোট্ট গবেষণা আছে করোনা কেন এসেছে। ওই যে পেঁচা ওইখানে ভাইরাস ছড়িয়ে দিয়েছে, এই করেছে সেই করেছে, এগুলো মূল কারণ নয়। আপনারা জানবেন, করোনা আসার কিছুদিন কিছুদিন আগে ইরাকের মধ্যে যখন আমেরিকা হামলা করেছিল, ছোট্ট একটা মেয়ে, এখনো ইন্টারনেটে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, ছোট্ট একটা মেয়ে ওই আমেরিকার সেই ন্যাটো বাহিনীর গুলির সামনে দাঁড়িয়ে বলেছিল, আল্লাহ, সারা পৃথিবীতে দেড়শো কোটি মুসলমান থাকার পরেও যদি আমেরিকার ন্যাটোর গুলিতে আমাকে বিদায় নিতে হয়, আল্লাহ আমি তোমাকে সাক্ষী রাখে গেলাম, এই সমস্ত মুসলমানদের বিচার তুমি করিও। তারও কিছুদিন পরে আফগানিস্তানের মধ্যে যখন হামলা হলো, ছোট্ট একটা বাচ্চা সে কাঁদতে কাঁদতে বলছিল, আল্লাহ তুমি কেন আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছো, আল্লাহ তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি খিদা সহ্য করতে পারছি না, ক্ষুধার যন্ত্রণায় আমি আর বাঁচতে পারছি না, আল্লাহ তুমি আমাকে জান্নাতে নিয়ে যাও, জান্নাতে গিয়ে আমি রুটি খাবো, আমাকে জান্নাতে নিয়ে যাও, আমি রুটি খাবো। আমার মনে হয় এই দুইটি বাচ্চার দোয়া আল্লাহ তাআলা কবুল করে এই করোনা পাঠিয়েছিলেন। ভুলে গেলেন এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি মুসলমান ভুলে যেতে পারে? এজন্যই আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ বড়ই অকৃতজ্ঞ। এই করোনা থেকে তো আমাদেরকে শিক্ষা নিয়ে অন্তত একশো বছর মনে রাখার দরকার ছিল। কথা বলেন ঠিক কিনা? দু বছর চার বছর না যেতেই আমরা আবার আগের মতো হয়ে গেলাম, আবার গুনাহে লিপ্ত হয়ে গেলাম। যে আল্লাহ করোনা দিতে পেরেছেন, সেই আল্লাহ করোনার চেয়ে গজব দিতে, বড় গজব দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? এজন্য মুসলমান সাবধান থাকতে হবে আমাদেরকে। আমাদেরকে কোনো গুনাহের কাজে লিপ্ত হওয়া যাবে না। আমাদের সকল মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে। ফিলিস্তিনের জন্য যদি আমরা সাহায্য করতে নাও পারি, অন্তত তাদের পণ্যগুলো, ইসরায়েলের পণ্যগুলো বয়কট করে মুসলমানদের পাশে দাঁড়াতে হবে। আর প্রতি ওয়াক্তে তাদের জন্য দোয়া করব। এটা মাস্ট বি, অবশ্যই এটা প্রতিদিনের আমল বানিয়ে নিব যে ফিলিস্তিনের জন্য, ফিলিস্তিনের ওই শিশুদের জন্য আমরা দোয়া করব। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, বলে আমিন।